জিততা গেছে, জিততা গেছে বরিশাল, জিততা গেছে। আল্লাহ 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 আল্লাহ, বরিশাল জিততা গেছে, জিততা গেছে রে। এই অভিনন্দন বরিশাল, অভিনন্দন ডেভিড মালার। এ যখন সময়টা খারাপ যায় তখন পথ যাচ্ছে না। ডেভিড মালার আর যে মুশফিকের ছয়গুলো, আহারে বাপু, মোড়ে যায় না, মোড়ে তার বল দৌড়ায় না। এখন খারাপ সময় যায় তখন সব দিক থেকে খারাপ যায়। তো বরিশাল আজকে চ্যাম্পিয়ন, দ্বিতীয়বার আবার চ্যাম্পিয়ন। জিততা গেছে বরিশাল, জিততা গেছে, লইয়াইতাছে আবার কাপ। জিততা গেছে বরিশাল, জিততা গেছে বরিশাল, কাপ আবার লইবে। এ কাপ আবার লইতেছে বরিশাল, কাপ আবার লইতেছে। এই যে এই তপসি, সেই তপসি, সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ, এই তপসি টানার বরিশাল জিততে গেছে। নেবো অভিনন্দন, অভিনন্দন তোমাদের সবাইকে, নেবো অভিনন্দন। আজকে যে খেলা দেখাইছো তোমরা দুর্দান্ত তো ফিল্ডিং, বোলিং, এবার বাবু এখন তোমরা ব্যাটিংও দেখাইছো মগই এই খেলা তোমরা বাবু অভিনন্দন। কি জানি খাও তো তুই তো তুই অভিনন্দন তামিম ইকবাল, তোমার ফিফটি বাবু। কায়েল মার্স, কায়েল মার্স নেবো তোমাকে অভিনন্দন, বিশেষ করে সবাইকে অভিনন্দন। আজকে বরিশাল জিততে গেছে, আবার জিততে গেছে। এ বর্দা, বর্দা মন খারাপ কেন? চাচা, চাচা মিরপুর স্টেডিয়াম এত ফাঁকা ফাঁকা লাগে কেন চাচা? চিটাগাং কিংস কোথায় চাচা? মিরপুর স্টেডিয়াম এত ফাঁকা কেন? চ চাচা কোথায়, কোথায় বর্দারা কোথায়? জিততা গেছে বরিশাল, জিততা গেছে বরিশাল, জিততা গেছে বরিশাল, শাল শাল। এ খাতার ঘাটটি জিততে গেছে, খাতার ঘাটটিরা জিততে গেছে, লঞ্চে করে কাপ লইতে আছে, লঞ্চে করে কাপ লইতে আছে। ওরে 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 রে, বরিশাল জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে বরিশাল জিততে গেছে। দেখা যাও তোমরা, দেখা যাও তোমরা, বরিশাল জিততে গেছে। দেখ পাহানে কাপ লইবেন কাল গো। যাই হোক, আজকে খেলাটা দিয়েছে, তবে দুর্দান্ত জেবিল বোলিং ছিল, জেবিল ফিল্ডিং, মানে আজকে মনে হয় সব ভূত সব শয়তান বরিশালের মধ্যে পড়ছিল। কিন্তু ব্যাটিং লাইন দেখিয়া প্রথমে মনে হয়েছিল যে এবার না হৃদয়, হৃদয় দিয়ে আজকে দিতে আনে, কাপাইতে আনে। যাই হোক, তামিম ইকবাল পোলাটা খেলছে আজকে, আজকে দেখাইছে প্রথমে। এই খেলা যদি প্রথম শুরু থেকে দেখাইতে তো সবাই আগে নাম্বার ওয়ানে থাকতে বরিশাল। যাই হোক, অলরাউন্ডার জিততে গেছে, অলরাউন্ডার জিততে গেছে, বরিশাল জিততে গেছে। দেখবা তোমরা, দেখবা। ও চাচা, বর্দা কোথায়? বর্দাদের মন এত খারাপ কেন, এত খারাপ কেন? ও ও ইমন, ইমন দাদা, ইমন, শামিম, কোথায় তোমরা? তোমাদের কষ্ট সব বিফলে গেল, কষ্ট বিফলে গেল। দশ বছর পর আইসা আবার পাইলা না, পাইলা না, পাইলা না, তোমরা পাইলা না। চাচা, চাচা পারলা না, পারলা না চাচা, মুখ আটকাইতে পারলা না। বাহ চাচা দুর্বল, তোমাদের তো দুর্বল চাচা, এমন দুর্বল, পারলা না, পারলা না। শেষ পর্যন্ত সেই খেতার গাট্টির দ্বারই কপ্পাত করে ধরা খাইয়ে গেলা। যাই হোক, অভিনন্দন সবাইকে, অভিনন্দন ফরচুন বরিশাল। মিজানুর রহমান আঙ্কেল ভাই, আপনাকে বিশেষ করে ধন্যবাদ এই একটা বিশেষ বিশেষ খেলা আমাদের উপহার দেওয়ার জন্য। মিজানুর রহমান আঙ্কেল ভাই, আপনাকে ধন্যবাদ দিয়া প্রশংসা করে কমানো যাবে না, কারণ আপনি বরিশালের জন্য যেটা দিয়েছেন এটা বেটা কেউ দিতে পারে না। এরপর জিতা গেছে বরিশাল, জিতা গেছে বরিশাল, আহা কি আনন্দ, আহা কি আনন্দ, জিতে গা ভাই জিতে গা, বরিশাল জিতে গা। বাড়ি খালি খালি খাবার খাইয়া ফেলাইছি, নয় ভাই কি জানি কয় ওই নবী, কায়েল মার্স, তামিম ইকবাল, হৃদয়, মাহমুদুল্লাহ, মুশফিক, সবাই রে বাদ দিতাম, এই যে ভাত খায়া বলাইছি, ভাত খায়া বলাইছি। যাই হোক, জিতা গেছে বরিশাল, জিতা গেছে বরিশাল, শাল শাল, জিতা গেছে বরিশাল। এ সবাইকে অভিনন্দন নাবো। আজ গো, আজ গো বিশেষ করে রিশাদ হোসেন শেষ পর্যন্ত পোলাড়ায় হাল ধরছে, মাঝি হইছে পোলাড়ায়, এ টলারের মাঝি, এ জাহাজের মাঝি। তামিম ইকবাল যখন মাঝিটা ছেড়ে দিয়েছে, তারপরে একের পর একের পর এক একজন নামছে, এক একজন মাঝি হয়েছে। শেষ পর্যন্ত রিশাদ হোসেন পোলাটাই দেখাইছে খেলা, দেখাইছে। বর্দা গো এমন ভাবে মন খারাপ করে দিছে। তো আজকে এই মন খারাপ সামনের বিপিএল পর্যন্ত থাকবে বর্দা গো, এই যে চিটাগাং কিংস গো। যাই হোক, সবাইকে অভিনন্দন, ফরচুন বরিশাল অভিনন্দন। মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া, আপনাকে বিশেষ করে অসংখ্য করে ধন্যবাদ। ট্রফিটা আবার মগো মগো মাঝে উন্মোচন তো করবে। যাই হোক, মিজানুর রহমান আঙ্কেল ভাইকে ধন্যবাদ দিলে আমাদের বেয়াদবি হয়ে যাবে। সে বিশেষ করে যে খেলাটা দেখাইছে তামিম ইকবাল, তোমাকে ভাই কি কি বলবো সে কথা আমার এখন প্রাক্তনের কাছে রয়েছে, সে কথা তো আমি বলতে পারবো না তোমাকে। প্রাক্তনের কাছে কথাগুলো আইনে তারপর বলবো না। যাই হোক, বিশেষ করে সবাইকে অভিনন্দন। দেখা হবে সামনের বিপিএল এ বরদাগোর সাথে, দেখা হবে সামনের বিপিএল এ রংপুর বাহিনীর সাথে, সবার সাথেই সামনের বিপিএল এ দেখা হবে। এখন আমাদের সবাই বাসীকে, সব বিপিএল বাসীকে দাওয়াত রইল ফরচুন বরিশালের গ্রামে আসার জন্য। খেতার ঘাটটি, খেতার ঘাটটির মধ্যে আইও নাবো, তোমাকে দাওয়াত রইলো। তোমরা যে খেলা দেখছো লঞ্চ করে চললেইও, বুঝছো? যাই হোক, অভিনন্দন তামিম ইকবাল, অভিনন্দন বরিশাল, বরিশাল, বরিশাল।